আজকে আমি কই মাছ ভাজি করে কই মাছের তেল ঝাল করব। কই মাছটা আমি সুন্দরভাবে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি একটু, তাইলে এটার ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢুকবে। এখন কই মাছটা ভাজার জন্য আমি হলুদ দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। প্যান গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নেব। কই মাছ তেল ঝাল করার জন্য তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি, দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ কালা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। মশলা যত ভালো ভালোভাবে কষাবো তত কিন্তু তরকারির স্বাদ বেড়ে যাবে। যখন দেখবো মশলার উপরে তেল উঠে গেছে তখন বুঝবো মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা মাছ, দিয়ে দেবো দুইটা টমেটো কুচি। মাছটা একটু মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য ঝোল। নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন আমার কই মাছের তেল ঝাল কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।